ও গিন্নি রে, কি গরম!
হ্যাঁ
তা তোর বাপের বাড়ি আসলাম, কাউকে তো দেখতে পাচ্ছি না।
তাই তো। ও মা, বাবা, আরে তোমরা সব কোথায় গেলে? কে? ও তোরা এসেছিস? আয় মা, তোদের জন্যই অপেক্ষা করছিলাম। তা তোরা ভালো আছিস তো? আর ভালো, দেখো না গরমে অস্বস্তি লাগছে। হ্যাঁ তাই তো রে। এই ঠিক আছে ঠিক আছে, তুই চল ঘরে চল। আর জামাই, এ কি পোশাক পরেছো এই গরমের মধ্যে? যাও ঘরে গিয়ে তোমার শ্বশুরের ধুতি আছে, একটা ধুতি পরে নাও কেমন, তাহলে দেখবে আরাম পাবে।
আচ্ছা তাই হবে মা, চলুন ভিতরে চলুন।
হ্যাঁ এসো, আয় মা।
ওরে বাবা রে, এরা কি গরম রে। আহ, এখানে ধুতিটা পরার পর একটু আরাম লাগছে। এখানে একটু বসি, উপরে পাখা চলছে, একটু বসে বসে হাওয়া খাই। আহ কি মজা! তাহলে রৌদ্রের মধ্যে শ্বশুর বাড়িতে আসা, হ্যাঁ জামাই ষষ্ঠী খাওয়া না একবার মরণ ষষ্ঠী হওয়া। ওরে বাবা, এতে শুয়ে পড়ি এই চেয়ারের উপর মাথাটা হেলান দিয়ে। আহ
যাই, জামাইকে একটু গরম চা খাওয়াই, তাহলে গরমে গরম কাটবে। হ্যাঁ জামাইয়ের জন্য চাটা দিয়ে আসি। ইস, ছি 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 ছি, জামাই কিভাবে বসে আছে, এখন কি করে আমি জামাইয়ের সামনে চা নিয়ে যাই? না না, আমি এই দৃশ্য দেখতে পাচ্ছি না, আমি চলে যাই, আমি চলে যাই। কি গো মা, জামাইবাবুকে চা দিতে গেলে তুমি চা না দিয়ে চলে আসলে যে? চা তোর জামাইবাবুকে তোরা চা দিয়ে আয়, আমি পারবো না। ঠিক আছে দাও আমার কাছে। জামাইবাবু যা, এ মা, কি অবস্থা, ছি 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 ছি, জামাইবাবুর কোনো কান্না জ্ঞান নেই, ধুতিটা কিভাবে পরে আছে, নিচে আন্ডার প্যান্ট পরেনি। দিদি, এই দিদি, কি হলো? আরে সেদিকে যা, কি হয়েছে রে? ওই দেখ জামাইবাবু কি অবস্থায় পড়ে আছে। হ্যাঁ কই দেখি, কি মা, এই এই প্রমুখ হিংসে,
কি
এই কিভাবে বসে আছো? হ্যাঁ, তোমার কোনো কাণ্ডজ্ঞান নেই? বাড়িতে লোকজন আছে না?
কি হয়েছে কি হয়েছে?
এই কিভাবে ধুতি পরেছো? হ্যাঁ, নিচে আন্ডারপ্যান্ট নেই, কিছু নেই, কি ছি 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 ছি, আমার মান সম্মান আর থাকলো না।
ভুল হয়ে গিয়েছে রে, খুব ক্লান্ত হয়ে গিয়েছিলাম তো, ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছি।
আচ্ছা জামাইবাবু, আপনি ধুতির নিচে আন্ডারপ্যান্ট পরেননি কেন?
আর বলিস না, আন্ডারপ্যান্ট থাকলে তো পরবো, হ্যাঁ কাজকর্ম নেই, হাতে পয়সা কড়ি তেমনও নেই, তাই আন্ডারপ্যান্ট আর কেনা হয়নি।
ঠিক আছে ঠিক আছে, আমি আপনাকে একশো টাকা দিচ্ছি, আপনি এক্ষুনি বাজারে যাবেন, গিয়ে আপনার মনের মতন একটা আন্ডারপ্যান্ট কিনে নিয়ে আসবেন, কেমন?
ঠিক আছে, তাই হবে।
আসুন, আমি টাকা দিচ্ছি। কি হলো? শালি একশো টাকা দেবে, আজকে অনেকদিন পর একটু টাকা দিয়ে খাবো। খাবে মানে কি খাবে?
ওই খাই যা খাই আর কি।
খবরদার, আমার বোনের টাকা নিয়ে যদি আজে বাজে খরচ করো না, তাহলে তোমার কপালে কষ্ট আছে বলে দিলাম। হ্যাঁ।
শালা বললেই শুনবো নাকি? শালা আন্ডারপ্যান্ট কিনবো, কিনে যা থাকবে তাই দিয়ে একটা বাংলা কিনে খেয়ে নেবো। যাই যাই শালির কাছ থেকে টাকা নিয়ে আন্ডারপ্যান্ট কিনে নিয়ে আসি।
না, আজকে কাস্টমার সেরকম খুব একটা দেখছি না।
আ দাদা, আ দাদা,
আসুন আসুন আসুন, বলুন কি লাগবে? এই প্যান্টের পিস, শার্টের পিস, শাড়ি, সায়া, ব্লাউজ।
আরে শাড়ি সায়া ব্লাউজ দিয়ে আমি কি করবো? আমি কি মেয়ে মানুষ যে শাড়ি সায়া পরবো?
না না, মানে কি লাগবে তাই বলুন।
আমার একটা আন্ডারপ্যান্ট লাগবে, একটা আন্ডারপ্যান্ট দেখান দেখিনি।
কীরকম দামের দেখাবো?
আপনার কিরকম দামের আছে?
বিভিন্ন দামের আছে, একশো, দেড়শো, দুইশো।
ওরা বাপরে বাবা, অত দামি লাগবে না, একশো টাকার নিচে কি আছে?
একশো টাকার নিচে তাও মোটামুটি এই আশি ষাট।
সবচাইতে কম দামের কোনটা আছে সেটা দেখেন।
সবচেয়ে কম দামের একটা আন্ডারপ্যান্ট হবে আপনার চল্লিশ টাকা দাম পড়বে, কিন্তু কাপড়টা খুব একটা ভালো হবে না।
কেন?
মানে ওইগুলো কী কাপড় দিয়ে বানায় জানেন? ওই যে পুজোর সময় প্যান্ডেল প্যান্ডেল তৈরি করতে যে সমস্ত কাপড় দিয়ে তৈরি করে সেই কাপড় দিয়ে।
সে হয় হোক, আমার ওটা ধুতির তলে থাকবে, ও তার মানুষ দেখতে যাবে না। আপনি আমাকে কম দামের টাইট নিয়ে আসুন।
ঠিক আছে ঠিক আছে, এই দেখুন, এই একটা আন্ডারপ্যান্ট আছে, আপনি যদি না না আপনাকে কম করে দেবো চল্লিশ টাকা।
দাদা একটু কম করলে হয় না?
দেখুন দাদা, আপনার কাছে আমি একদম লাভের কথা চিন্তা করিনি, একদম কেনা দামের চেয়ে তো দু টাকা কম বলেছি, আপনি দয়া করে চেয়ে দাম কমাবেন।
আচ্ছা ঠিক আছে, এই নিন, কমাবেন না যখন, এই যে একশো টাকা নোট দিলাম, চল্লিশ টাকা রাখুন, আমাকে ষাট টাকা ফিরিয়ে দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নিন দাদা।
হ্যাঁ, এই আপনার ষাট টাকা।
আসি তাহলে।
হ্যাঁ, আবার আসবেন কেমন?
হ্যাঁ অবশ্যই আসবো, আসবো, আসি এখন।
যাক, এই আন্ডারপ্যান্টটা অনেক দিন থেকে পরে আছে, বিক্রি করতে পারছিলাম না, কোনো কাস্টমারই পছন্দ করে না। যাক ভালোই হলো, টাকাটা তো উঠে আসলো।
চল্লিশ টাকা আন্ডার প্যান্ট কিনেছি আর ষাট টাকা দিয়ে একটা বাংলা হাফ বোতল নিয়েছি। একবার পুরো ফিটিং হয়ে গেছে। এখন আমি বাড়িতে যাই।
তোমরা দেখো গো আসিয়া, আন্ডারপ্যান্ট পরে হাঁটি থমকে থমকে, তোমরা দেখো গো আসিয়া, আন্ডারপ্যান্ট পরে হাঁটি থমকিয়া থমকিয়া, আন্ডারপ্যান্ট পরে হাঁটি থমকিয়া থমকিয়া রে, আন্ডারপ্যান্ট পরে হাঁটি থমকিয়া থমকিয়া রে, তোমরা ও তোমরা দেখো গো আসিয়া, আন্ডারপ্যান্ট পরে হাঁটি থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, আন্ডারপ্যান্ট পরে হাঁটি থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, আন্ডারপ্যান্ট পরে হাঁটি থমকিয়া থমকিয়া। তাই তো, জামাই যে কখন গেছে, রান্নাবান্না হয়ে গেছে, জামাই না খেলে আমরাও খেতে পারছি না, কখন যে আসবে। তোমরা দেখো গো আসিয়া, আন্ডারপ্যান্ট পরে হাঁটি থমকিয়া থমকিয়া।
শাশুড়িমা আমি এসেছি।
বাবা জামাই, কোথায় গিয়েছিল তুমি?
ওই একটা আন্ডার প্যান্ট কিনতে গিয়েছিলাম।
ও তা ভালো, তা কিনেছো?
হ্যাঁ কিনেছি। দেখুন তো শাশুড়ি মা, আমার আন্ডার প্যান্টটা কেমন হয়েছে।
কোথায় আন্ডারপ্যান্ট?
এই দেখুন আমার আন্ডার প্যান্টটা কেমন।
ই মা, ছি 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 ছি, এটা কি জামাই না কসাই? কি কাপড় ধুতে তুলে আমাকে কি দেখালো? ছি, আমি এখানে থাকবোই না। ছি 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 ছি।
কিরকম হলো? শাশুড়ি মাকে আন্ডার প্যান্ট দেখালাম আর ছি ছি করতে করতে চলে গেল। ঘটনাটাকে না, আমি সবাইকে আন্ডার প্যান্ট দেখাবো, সবাইকে দেখিয়ে দেবো। তাহলে নতুন আন্ডার প্যান্ট কিনেছি। শ্বশুর মশাই, ও শ্বশুর বাপ!
কি হয়েছে বাবা, ডাকছো কেন?
শ্বশুর বাবা, আমি না আজকে একটা আন্ডার প্যান্ট কিনেছি।
আন্ডারপ্যান্ট কিনেছো? খুব ভালো হয়েছে। তা কত দাম নিয়েছে?
অনেক দাম নিয়েছে, দেড়শো টাকা দাম নিয়েছে। এই দেখুন, দেখুন তো কেমন হয়েছে আন্ডার প্যান্টটা।
ই বাবা, ছি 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 ছি, বন্ধ করো, বন্ধ করো, ছি ছি
কি হলো?
ছি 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 ছি, এ কি মানুষ না আর কিছু? হ্যাঁ, ছি ছি ছি, এখানে আর থাকাই যায় না, না ছি।
কিরকম হলো কেসটা? তাহলে যাকে আন্ডার প্যান্ট দেখাচ্ছি সেই শুধু ছি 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 করে চলে যাচ্ছে। হ্যাঁ না, তাহলে আন্ডার প্যান্ট দেখাতে কাউকে ছাড়বো না, আমি সবাইকে আন্ডার প্যান্ট দেখাবো।
জামাইবাবু, জামাইবাবু ভাত খাবেন তো? আসুন। কি হলো, আন্ডারপ্যান্ট কিনেছেন?
হ্যাঁ কিনেছি, মানে খুব সুন্দর আন্ডার প্যান্ট হয়েছে। দেখো তো কিনে শালে আমার আন্ডার প্যান্টটা কেমন লাগছে।
ই মা, ছি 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 ছি, এ কি সর্বনাশী কাণ্ড! ছি, আমি এখানে থাকবো না। আই দিদি, দেখে যা। ছি ছি ছি।
শালে এখানে মানুষগুলো কি এরকমই, কারণ ভালো করে দেখতে পারে না। এত সুন্দর একটা আন্ডার প্যান্ট কিনে এনেছে, আর যাকে দেখাচ্ছি সেই শুধু ছি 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 করছে।
এই কি হলো, একা একা কি বকছো?
হ্যাঁ, আমার মেজাজ থ্রি হান্ড্রেড করে দিয়েছে সবাই।
কেন, কি হয়েছে?
হ্যাঁ, একটা আন্ডার প্যান্ট কিনেছে, শালা যাকে দেখাচ্ছে সেই শুধু ছেঁচে ছেঁচে করছে।
আন্ডারপ্যান্ট দেখলে আবার ছি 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 করে? কোথায় আন্ডারপ্যান্ট? কিরকম আন্ডারপ্যান্ট দেখি?
এই দেখো তো আমার আন্ডার প্যান্টটা কেমন হয়েছে, এই দেখো, তুমি দেখো।
ই মা, ই ছি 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 ছি।
এই তুমি আবার ছি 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 করছো কেন? আন্ডার প্যান্টটা খারাপ।
এই বন্ধ করো, বন্ধ করো বলছি। দেখেছো আমার চুলে বসে আছে। এই তোমার গলায় এটা কি ঝুলিয়েছ?
কোথায়?
এই যে তোমার গলায় এটা কি ঝুলছে?
এটা কি? আরে এটাই তো সেই নতুন আন্ডার প্যান্ট যেটা দোকান থেকে কিনেছিলাম। তাহলে এতক্ষণ আমি সবাইকে ধুতি উঁচু করে কি দেখিয়েছি? দেখি।
ই বাবা,
আমি কি করলাম রে? ওরে শালা গেল রে, আমার মদের নেশা সব উড়ে গেল রে। ওরে কপাল রে, আমি এতক্ষণ কাকে কি দেখিয়েছি। ও গিন্নি, গিন্নি রে, আমি আর এখানে থাকবো না রে গিন্নি।
কেন, কি হয়েছে?
আমি সবাইকে এই আন্ডার প্যান্ট দেখিয়ে ফেলেছি।
সবাইকে মানে কাকে কাকে দেখিয়েছো?
কাউকে বাদ দিইনি, তোর বাবাকে, তোর মাকে, তোর বোনকে।
কি, তুমি এরকম কাজ করতে পারলে?
ওই মদের নেশায় আমার আর কোনো হুঁশ ছিল না, যেটাকে আমি গলায় বেঁধে রেখেছি। আমি আর কাউকে মুখ দেখাতে পারবো না গিন্নি, আমি বাড়ি চলে গেলাম, আমি আর এখানে থাকবো না, আমি আর এখানে থাকবো না, থাকবো না।